হ্যালো বন্ধুরা, welcome to Rajib Piu vlogs. আর আজকে চলে এসেছি আমরা আমাদের Darjeeling য়ের থার্ড ডেতে। ইয়েস, এটা কিন্তু আমার ফোর্থ টাইম Darjeeling যাওয়া। আর ফোর্থ টাইম Darjeeling গিয়ে থার্ড ডেতে আমরা বেরিয়ে পড়েছিলাম সাইট সিনে। পিস প্যাগোডা আমি এর আগেও এসেছি, তিনবার গেছি, তার মধ্যে বোধহয় দুবারই আমরা পিস প্যাগোডা গেছি আগেরবারও, কিন্তু কোনোবারই এই ওপরে আমি উঠিনি। বা সে নানান কারণে, কখনো শরীর দেয়নি, ইচ্ছে করেনি, ভালো লাগেনি, বা যাই হোক কোনো কারণে আমি ওপর পর্যন্ত উঠিনি, নিচটাই ঘুরে চলে এসেছি। তো এইবারে আমি প্রথম থেকেই টার্গেটে ছিলাম যে আমি যাই হয়ে যাক ওপরে উঠবই। তো যেরকম ইচ্ছে সেরকম কাজ। পিস প্যাগোডা থেকে এসে আমরা চলে গেছিলাম বুদ্ধাস মনেস্ট্রিতে। মনেস্ট্রিতে গিয়ে আমি প্রায় নিচে চলে, মানে ওরা সবাই নিচে চলেই গেছিলো, আমি একটু আস্তে আস্তে ভিডিও করতে করতে নামছিলাম। তো কিছুটা নেমে হট করে কানে আমার একটা আওয়াজ আসলো, আর যেই না ওই আওয়াজটা আসলো আমি মাথায় ধরলাম না এটা তো ক্যামেরা বন্দি করতেই হবে। তো মানে আমি পুরোটা না নেমেই আবার ব্যাক করি, করে এসে দাঁড়িয়ে পড়ি। তো আপনাদের সাথেও সেটা শেয়ার করছি। ট্রেনটা কিন্তু আমি পুরোটা ভিডিওতে ভর্তি করেছিলাম, কিন্তু সেটা শর্ট ভিডিওর জন্য, আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে, তাই এখানে আর দিচ্ছি না। তারপর আমরা চলে আসি বাতাসিয়া লুপে। আর এখানে বাতাসিয়া লুপের সামনে কিন্তু টুকটাক টুকটাক অনেক ধরনের খাবার পাওয়া যায়। তো এখানে এসে আগে আমরা এই টুকটাক, যেহেতু সকাল থেকেই কিছু খাওয়া পড়েনি, যার যেটা ভালো লাগছিলো সে সেরকমভাবে সেটাই খাচ্ছিলাম। এখানে এসেও কিন্তু আমরা দেখা পেয়ে যাই ওনার, আর বেশ ভালোভাবেই দেখা পাই, পুরো আওয়াজের সাথে বেশ ভালোভাবে দেখা দিয়েছে এবারে। তো আর একটা কথা বলে রাখি, এই ট্রেনের সামনে দাঁড়ানো কিন্তু খুব রিস্কের, হ্যাঁ, কারণ ছোটো ছোটো স্টোন চিপগুলো পুরো ছুটে ছুটে এসে লাগে। মানে আমি যে দাঁড়িয়ে থেকে ভিডিওটা করেছিলাম মানে বুদ্ধাস মনেস্ট্রির সামনে, আমার গায়ে পুরো ভরে গেছিলো ছোটো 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 স্টোন চিপগুলোতে। তো যাই হোক, চলুন টুকটাক করে খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে তারপর বাতাসিয়া লুপের দশ টাকা করে তো প্রত্যেকটা। হুম, দেখিনি।
তো খাওয়া দাওয়ার পর্ব সেরে বাতাসিয়া লুপে ঢুকে এদিক ওদিক একটু ঘুরেই প্রথমেই চলে আসি আমরা এই এখানকার লোকাল ড্রেসের দোকানে। এগুলো পঞ্চাশ টাকা করে নেয়। তো সেগুলো সবাই মিলে পরে নিই, পরে নিয়ে একটু এদিক ওদিক ঘুরে ভালো মতন রিলস করে ছবি টবি তুলে দিয়ে তারপর একটু বাতাসিয়া লুপে এদিকে ওদিক ঘুরে বেশ, যদিও বা এবারে আমরা একদমই মানে ভালোভাবে পাহাড়ের দেখা পাইনি, কারণ পুরোটাই কুয়াশায় ঢাকা ছিল। তো যাই হোক, যেটুকু পেয়েছি সেটুকুই যথেষ্ট। আর পাহাড়ের সব রূপই সুন্দর আমার কাছে, সেটা কুয়াশাই হোক, বৃষ্টিই হোক, পুরো জল জল করা সূর্যই হোক, যেভাবেই হোক সেইভাবেই সুন্দর পাহাড় আমার কাছে। তো সেখান থেকে মানে বাতাসিয়া লুপ থেকে আমরা চলে যাই একটা চা বাগানে, আমার নামটাই মুহূর্তে সত্যি মনে নেই। এই দিকগুলো কিন্তু একদম নতুন হয়েছে মানে সাইট সিন হিসেবে। তো এখানেও কিন্তু ওই ড্রেস ভাড়া পাওয়া যাচ্ছিলো পরে ছবি টবি তোলার জন্য। যেহেতু আমরা ওখানে পরে নিয়েছি তাই এখানে আসি আর সেরকম কিছু করিনি। এখানে এই জায়গাটা একটুখানি ঘুরে নিয়ে, চা বাগান নর্মালি আর সেরকম কিছু ঘোরার নেই এখানে। তো বেরিয়ে এসে একটু চা টা খেয়ে নিয়ে তারপরে বেরিয়ে পড়ি আমাদের নেক্সট উদ্দেশ্যের জন্যে। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে চিড়িয়াখানা। তো চিড়িয়াখানায় পৌঁছেই মানে গাড়ি থেকে নেমে যে হেঁটে যাবো তার মাঝখানেই এক জায়গায় ইনি ভুট্টা বিক্রি করছে, আর ভুট্টা আমার ভীষণ প্রিয়, আর এই ঠান্ডার মধ্যে গরম গরম ভুট্টা সেই ব্যাপার। তো ওখান থেকে আগে একটু ভুট্টা টেস্ট করে নিই সবাই মিলে, তারপর চলে আসি আমরা চিড়িয়াখানায়। তো চিড়িয়াখানার মানে পার হেড একশো দশ টাকা করে টিকিট কস্ট। সে টিকিটটা কেটে নিয়ে তারপর আমরা ভেতরে। আর এবারে কিন্তু চিড়িয়াখানায় একটা জিনিস এবার সত্যিই খুব ভালো দেখেছি, সেটা হচ্ছে প্রত্যেকটা প্রাণী ভীষণ অ্যাক্টিভ ছিল। মানে নর্মালি আমি এর আগে যতবার এসেছি হয়তো একটা প্রাণী অ্যাক্টিভ, অন্যজন হয়তো সেরকমভাবে বা অনেক সময় দেখাও পাইনি অনেকের, কিন্তু এবার প্রত্যেকটা প্রাণী ভীষণ অ্যাক্টিভ দেখেছি কিন্তু। তো চলুন একটু ঘুরে নিই।
আর এই হচ্ছে সেই প্রাণী যাকে দেখার জন্য বারবার চিড়িয়াখানা জুতে আমরা ছুটে যাই। হ্যাঁ, রেড পান্ডা, যেটা কিনা এখানেই দেখতে পাওয়া যায়। তো এবার এদেরও কিন্তু ভীষণ অ্যাক্টিভ দেখেছি, ভীষণভাবে অ্যাক্টিভ ছিল। তারপরে জু থেকে চলে আসি সোজা কুঙ্গার রেস্টুরেন্টের সামনে, কারণ ভীষণ খিদে পেয়েছিলো। মানে ওই সারাদিন টুকটাক টুকটাক খাবার ছাড়া তো আর কিছু খাইনি, তো সুতরাং ভীষণ খিদে পেয়েছিলো। কিন্তু এসে এখানে দেখছি আরেক কাণ্ড, সেটা হচ্ছে লাইন। এত বেলা হয়ে গেছে তারপরেও এতটা লাইন। তো যাই হোক, লাইনে দাঁড়ালাম। আর লাইনে দাঁড়িয়ে থেকে কিন্তু এবারে একটা ভালো জিনিস হয়েছে, মেনু কার্ডটা বাইরে বের করে দিয়েছিল। ওখান থেকে আমরা দেখে দেখে কী মেনু সিলেক্ট করবো আগেই সিলেক্ট করে নিয়ে ফোনে লিখে রেখেছিলাম। তারপরে যখনই লাইনটা মোটামুটি আমাদের গেটের কাছে চলে গেল, তখন কিন্তু আমরা গেটের বাইরে থেকেই দাঁড়িয়ে থেকে আমরা আমাদের অর্ডারটা লিখে দিয়েছিলাম। তো মানে আমরা গিয়ে বসার আগে থাকতেই অর্ডারটা পৌঁছে গেছিলো, সুতরাং আমাদের খাবারটা রেডি হতে শুরু হয়েছিল। তারপরেও কিন্তু ঢুকে বসতে হয়েছে কিছুক্ষণ। কিন্তু কুঙ্গা কি বলুন তো, যেই হারে প্রসিদ্ধ সেই অনুযায়ী ওদের সিটিং এরিয়াটা একটু, মানে সিটিং ক্যাপাসিটিটা কম, এটা একটা প্রবলেম হয়। কিন্তু কুঙ্গার খাওয়া দাওয়াগুলো একদম অথেন্টিক, ঠিক আছে। তো আমরা তো বাঙালি, আমার কিন্তু কুঙ্গার তুলনায় মানে যদি চাউমিন বলি বা ফ্রাইড রাইস বলি, চিলি চিকেন, যে কোনো খাবারই বলি, কুঙ্গার থেকে কিন্তু ডেকে বাসের খাবার আমার একটু বেটার লাগে, মানে আমার টেস্ট বাড অনুযায়ী সেটা একদমই। আর ঢেকাবাজ তো আগের দিন খেয়েইছি, আপনাদের সাথে শেয়ার করেছি। অলমোস্ট কিন্তু প্রাইস অলমোস্ট সিমিলারই থাকে দুজনেরই। তো খাওয়ার দিক থেকে আমার আমার টেস্ট বাড অনুযায়ী আমার ঢেকাবাজটা একটু বেশি পছন্দের। তো যাই হোক, এসছি কুঙ্গা ট্রাই করতেই হবে। কুঙ্গার মোমোসগুলো নিয়ে কিন্তু কোনো কথা হবে না, ঠিক আছে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা সারি সেরে ভীষণভাবে ক্লান্ত আজকে। আজকে গিয়ে আগে রুমে গিয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট নেব, তারপর আবার হয়তো বিকেলের দিকে বেরোবো। তো আপনারা সাথে থাকুন, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে ভালো লাগবে আমারও। চলুন টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, অর্থাৎ আমরা ফোর্থ টাইম Darjeeling গিয়ে ফোর্থ ডেতে কী করি সেটা নিয়ে থাকছে পরের ভিডিও। তো বাই বাই, আবার দেখা হবে, সাবধানে থাকবেন।